নিশা এবং প্রিয়াঙ্কা ছোটবেলা থেকেই দুজনে দুজনের পরম বান্ধবী ছিল। তারা একে অপরকে ভীষণ পরিমাণে ভালোবাসে। যতই দিন যায় ততই দুই বান্ধবীর মধ্যে ভালোবাসা আরো গভীর হয়ে ওঠে। কিন্তু দুজনের মধ্যে একটাই পার্থক্য থাকে, সেটা হলো দুজনের সামাজিক পার্থক্য। নিশা ভীষণই বড়লোক ঘরের মেয়ে ছিল, তার বাবা শহরের সব থেকে বড় ব্যবসায়ী, আর অন্যদিকে প্রিয়াঙ্কার বাবা একটি মুদিখানার দোকানে কাজ করে। সেই কারণে বান্ধবী হিসেবে নিশা তার বাবার সাহায্যে প্রিয় বান্ধবীর পড়াশোনার খরচ বহন করে, আর সেই টাকা দিয়ে প্রিয়াঙ্কা নিশার সঙ্গে কলেজে জিওগ্রাফি অনার্স নিয়ে ভর্তি হয়। কলেজে ভর্তি হওয়ার পর একদিন, শোন প্রিয়াঙ্কা, আমি তোর পাল্লায় পড়ে জিওগ্রাফি অনার্স নিয়ে ভর্তি হয়েছি, না হলে তুই তো ভালো করেই জানিস আমার পড়াশোনা করার কোনো ইচ্ছাই নেই। এই কলেজে এসে প্রত্যেকদিন জিওগ্রাফি ক্লাস করতে আমার একদম ভালো লাগে না। সেই কারণে আমি ঠিক করেছি আমি এবার একা ট্রাভেল করব আর গোয়াতে ঘুরতে যাব। এই দেখ, আমি প্লেনের টিকিটও কেটে নিয়েছি। সে কি, তুই গোয়াতে একা একা ঘুরতে যাবি? আর কাকু তোকে এরকম সোলো ট্রাভেল করার পারমিশন দেবে? আমার বাবা মা আমাকে কিছুতে একা ছাড়তে চায় না। এই দেখ না, আমি একটা ট্রেকিং কোম্পানির সঙ্গে যুক্ত হয়েছি। ওরা পরের মাসেই সিমলা যাবে আর মধ্য হিমালয়ের সমস্ত পাহাড়গুলো ভালো করে স্টাডি করবে। কিন্তু আমার বাবা মা আমাকে কিছুতেই যেতে দিতে চাইছে না। ও বাবা, হেব্বি ব্যাপার তো। আর তোকে কে বলেছে আমার বাবা মা আমাকে পারমিশন দিয়েছে? আমি তো এখনো ভয়ের চোটে গোয়াতে যাওয়ার কথা কাউকে জানাতেও পারিনি। কিন্তু তোর কথা শুনে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুই আমার বাড়িতে গিয়ে বলবি যে আমি আর তুই একসঙ্গে ঘুরতে যাচ্ছি, তাহলে আমার বাবা মা তোর উপর ভরসা করে আমাকে ছেড়ে দেবে। আর একই কথা আমি তোর বাড়িতে গিয়ে কাকু কাকিমার কাছে বলবো। নিশার এই বুদ্ধি প্রিয়াঙ্কার বেশ ভালো লাগে, কারণ প্রিয়াঙ্কা মনে মনে সিমলা যাওয়ার জন্য উতলা হয়ে ওঠে। তাই তারা দুজনে মিলে পরিকল্পনা মতোই কাজ করে। প্রথমে প্রিয়াঙ্কা নিশার বাড়িতে গিয়ে অনুমতি নেয়, আর তারপরে নিশা ঠিক একই রকম ভাবে প্রিয়াঙ্কার বাড়িতে গিয়েও অনুমতি নেয়। কিছুদিনের মধ্যেই যে যার মতো ব্যাগ গুছিয়ে বাড়ি থেকে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। নিশা উঠে পড়ে গোয়াতে যাওয়ার ফ্লাইটে, আর প্রিয়াঙ্কা ট্রেনে চেপে সিমলার উদ্দেশ্যে রওনা দেয়। আর এই দুটি পৃথক জায়গায় দুই পরম বান্ধবীর ভাগ্য নির্ধারণ করে। সিমলায় গিয়ে প্রিয়াঙ্কা মনের আনন্দে সমস্ত পাহাড় পর্বত স্টাডি করতে থাকে। উফ, সিমলার প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর! কত বড় বড় পাহাড় পর্বত, তার মধ্যে দিয়ে নদী বয়ে যাচ্ছে। ভূগোল নিয়ে পড়ে এসব কিছু আরো ভালো করে জানার আগ্রহ আমার বেড়ে যাচ্ছে। প্রিয়াঙ্কা এবং তার গোটা দলবল প্রফেসর শিউলি ম্যাডামের তত্ত্বাবধানে সমস্ত পাহাড় পর্বত পর্যবেক্ষণ করতে থাকে। প্রফেসর শিউলি ম্যাডামের বয়স 70-এর কাছাকাছি ছিল। তারা সকলে খাইয়ের ধারে কাজ করছে এমন সময় প্রচন্ড রোদে শিউলি ম্যাডামের মাথা ঘুরে যায়, আর সে তখনই খাইয়ের মধ্যে পড়তে যাবে এমন সময় প্রিয়াঙ্কা তাকে উদ্ধার করে।
ম্যাডাম সাবধানে, আপনি আরেকটু হলেই তো খাইয়ের মধ্যে পড়ে যেতেন। আপনার এখন বয়স হয়েছে, আপনাকে একটু দেখে শুনে কাজ করতে হবে। এখন যদি আপনার কিছু হয়ে যেত তাহলে কি হতো বলুন তো? তুমি আমাকে বাঁচালে প্রিয়াঙ্কা। নিজের জীবনের পরোয়া না করে তুমি যেভাবে ঝুঁকি নিয়ে আমার জীবন বাঁচালে তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আসলে আমি সকালবেলা প্রেশারের ওষুধ খেতে ভুলে গেছি, তাই হঠাৎ করে কাজ করতে করতে আমার মাথাটা ঘুরে গেল। আর এরকম কোনোদিনও করবেন না, নিজের খেয়াল রাখবেন। এভাবে প্রিয়াঙ্কা নিজের জীবন ঝুঁকি নিয়ে তাদের ম্যাডামের প্রাণ রক্ষা করে। আর এই ঘটনার প্রত্যক্ষদর্শী হয় অর্ণব। অর্ণব সারাক্ষণ নিজের ব্যবসার কাজে ব্যস্ত থাকায় সে কখনো নিজের জন্য সময় বের করতে পারে না। তাই সে এবার সময় বের করে সিমলাতে ঘুরতে আসে। আর সেই সময় তার প্রিয়াঙ্কার সঙ্গে আলাপ হয়। প্রিয়াঙ্কার এরকম নিজের জীবনের পরোয়া না করে বয়স্ক মহিলার জীবন বাঁচানো দেখে অর্ণব সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কাকে পছন্দ করে ফেলে।
এই মেয়েটা কি সুন্দর, আর ওর স্বভাবও কত ভালো। এরকম ভদ্র শান্ত শিক্ষিত মেয়ে যদি আমার বউ হয় তাহলে আমি সারা জীবন ভালো থাকতে পারবো। কেননা এখনকার মেয়েরা যা উদ্ধত, আমার এরকম উদ্ধত মেয়ে একদম ভালো লাগে না। তাই ভাবছি এই মেয়েটার সাথে আলাপ করব।
এই ভেবে অর্ণব সারাক্ষণ প্রিয়াঙ্কার পিছু পিছু ঘুরতে থাকে। একদিন সে নিজে থেকেই প্রিয়াঙ্কার সঙ্গে আলাপ পরিচয় করে।
হাই, আমি অর্ণব। আপনি সেদিনকে যেভাবে ওই বয়স্ক মহিলার প্রাণ বাঁচালেন সেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তাই দয়া করে আমি কি আপনার নামটা জানতে পারি?
আমার নাম প্রিয়াঙ্কা।
বাহ, কি মিষ্টি নাম! আর আপনার নামের মতো আপনিও খুব মিষ্টি। আপনার সাথে আলাপ করে ভালো লাগলো। আর আমি চাই পরবর্তীকালে আপনার সাথে আরো অনেক কথা বলতে।
অর্ণবের এই মিষ্টি কথা শুনে প্রিয়াঙ্কা খুব লজ্জা পেয়ে যায়। তার দুটো গাল একেবারে টমেটোর মতো লাল হয়ে যায়। একদিন তারা দুজনে পাহাড়ের ধারে দাঁড়িয়ে গল্প করছে, এমন সময় অর্ণবের বিজনেস পার্টনার রাজ তাকে ফোন করে।
ভাই, তুই সিমলায় আর কতদিন ঘুরবি? তোর জন্য আমি গোয়ার ব্যবসাটা এক সপ্তাহ আটকে রেখে দিয়েছি, কিন্তু আজকে তোকে যে করে হোক গোয়ায় গিয়ে ব্যবসার মিটিংটা করতেই হবে, কারণ ওরা তোর সাথে মিটিং করতে চাইছে। তুই যে করে হোক আজকে ফ্লাইটটা ধরে গোয়াতে পৌঁছে যা। আমি কিন্তু একা সবকিছু হ্যান্ডেল করতে পারবো না রাজ, তাই তোকেও আমার সাথে গোয়াতে যেতে হবে। তাই তুই এক কাজ কর, তোর আর আমার গোয়ার টিকিটটা বুক করে নে।
রাজ তার প্রিয় বন্ধু তথা বিজনেস পার্টনার অর্ণবের কথা মতো গোয়ার দুটো ফ্লাইটের টিকিট বুক করে দেয়। সেদিনই তারা দুই বন্ধু গোয়াতে গিয়ে পৌঁছায়। ব্যবসা সংক্রান্ত মিটিং কমপ্লিট হয়ে গেলে রাজ অর্ণবকে গোয়ার সি বিচে নিয়ে ঘুরতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে, কারণ রাজ ভীষণ পরিমাণে পার্টি করতে ভালোবাসে। কিন্তু অর্ণব একটু শান্ত প্রকৃতির ছিল। তবুও প্রিয় বন্ধুর কথা রাখার জন্য অর্ণব রাজের সঙ্গে সি বিচের হাওয়া খেতে চলে যায়। আর সেই সময় সমুদ্রের জলের মধ্যে নিশা মহা আনন্দে স্নান করছিল। সে সমুদ্রের জল এতই পছন্দ করে যে সেই আনন্দে মগ্ন হয়ে সমুদ্রের জলের বেশ গভীরে পৌঁছে যায়। আর ঠিক এমন সময় নিশা ডুবে যেতে শুরু করে। বাঁচাও বাঁচাও, প্লিজ কেউ বাঁচাও আমাকে, আমি ডুবে যাচ্ছি, please help me, help me.
নিশার গলা রাজ এবং অর্ণবের কানে গিয়ে পৌঁছায়।
অর্ণব, ওই দেখ, একটা মেয়ে মনে হয় সমুদ্রের জলে ডুবে যাচ্ছে আর আমাদের সাহায্য চাইছে। তাড়াতাড়ি চল, আমাদের যে করে হোক ওই মেয়েটাকে উদ্ধার করতেই হবে, তা না হলে একটা বড় বিপদ হয়ে যাবে। হ্যাঁ তাই তো, তাড়াতাড়ি চল।
এই বলে দুই বন্ধু মিলে সমুদ্রের একেবারে কাছাকাছি চলে আসে। কিন্তু রাজ সাঁতার না জানায় অর্ণব নিশাকে বাঁচানোর জন্য সমুদ্রের জলে ঝাঁপ দেয়। সে নিশাকে জল থেকে তুলে এনে তার প্রাণ রক্ষা করে। প্রথমে কিছুতেই নিশার জ্ঞান ফিরতে চায় না, কিন্তু কিছুক্ষণ ধরে অর্ণব তার সেবা শুশ্রূষা করলে নিশার জ্ঞান ফিরে আসে। নিশা চোখ খুলে প্রথমে অর্ণবের দিকে তাকায় আর অর্ণবকে সে মনে মনে ভীষণই পছন্দ করে ফেলে। এভাবেই কিছুদিন কাটে। দুই বান্ধবী আবার একদিন নিজেদের শহরে ফিরে আসে। অন্যদিকে অর্ণব বাড়িতে পৌঁছানোর পর তার জীবনে এক বিপদ নেমে আসে। আসলে আজ থেকে 30 বছর আগে
তুই চিন্তা করিস না বিমলেশ, আমি আমার ছেলের সাথে তোর মেয়ের বিয়ে দেবই, কারণ আমরা দুজন দুজনের বিজনেস পার্টনার। সুতরাং আমাদের এই ব্যবসার সম্পর্ক আমরা আত্মীয় সম্পর্কে পরিণত করে নেব। যখন আমাদের ছেলে অর্ণব আর তোর মেয়ে নিশা বড় হবে, তখন দুজনেরই বিয়ে হবে, ঠিক আছে?
এভাবে কমলবাবু এবং বিমলেশবাবু দুজনেই ছোটবেলা থেকেই অর্ণব এবং নিশার অজান্তে তাদের বিয়ে ঠিক করে দেয়। কিন্তু তাদের পরিচয় হয় দীর্ঘ 30 বছর পর। এই 30 বছরের মধ্যে অর্ণবের বাবা মারা যাওয়ায় তার মা রানী দেবী নিশাদের বাড়িতে যায় আর নিশার সঙ্গে অর্ণবের বিয়ে ঠিক করে চলে আসে। নিশা অর্ণবের ফটো দেখে ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ সে বুঝতে পারে যে তার পছন্দের ছেলের সঙ্গে সে বিয়ে করতে পারবে। অন্যদিকে অর্ণব নিজের পছন্দ মতো মেয়েকে বিয়ে করবে বলে প্রিয়াঙ্কার মায়ের সঙ্গে কথা বলতে চলে যায়। তাদের এই বিয়েতে প্রিয়াঙ্কার মায়েরও কোনো আপত্তি থাকে না। এভাবেই দুই বান্ধবীর একই ছেলের সঙ্গে বিয়ে ঠিক হওয়ায় এক জটলার সৃষ্টি হয়।
এই দেখো মা, তোমার হবু বউ প্রিয়াঙ্কার ফটো। আমি প্রিয়াঙ্কার মায়ের সাথে কথা বলে এসেছি, তাই আমি প্রিয়াঙ্কাকে এক মাসের মধ্যে বিয়ে করব, কারণ আমি ওকে ভীষণ ভালোবাসি।
তোর মাথা খারাপ হয়ে গেছে? তুই এই গরিব মেয়েটার সঙ্গে সংসার করবি কি করে? আর আমি তোর বাবার দেওয়া কথা মতো নিশাদের বাড়িতে গিয়ে নিশার সঙ্গেই তোর বিয়ে ঠিক করে এসেছি, তাই তোকে নিশাকেই বিয়ে করতে হবে। এই বলে রানী দেবী অর্ণবকে নিশার ফটো দেখায় আর তখনই অর্ণব নিশাকে চিনতে পারে।
না, আমি কিছুতেই এই মেয়েকে বিয়ে করতে পারবো না মা, ও অনেক উচ্ছন্ন প্রকৃতির মেয়ে, তাই আমি যে করে হোক আমার ভালোবাসার আমার পছন্দের মেয়েকেই বিয়ে করবো।
ও উচ্ছন্ন হোক আর যাই হোক, ও কিন্তু আমাদের মতোই বড় লোক। আর তুই তোর মরা বাবার দেওয়া কথা ভেঙে দিবি? আমার আর তোকে কিছু বলার নেই। এবার তোর যা ইচ্ছা হয় তুই তাই কর। রানী দেবীর এরকম মোক্ষম কথা শুনে অর্ণব একেবারে ফ্যাসাদে পড়ে যায়, কারণ সে মনে মনে প্রিয়াঙ্কাকে বিয়ে করতে চাইলেও তাকে বাধ্য হয়ে মৃত বাবার কথা রাখার জন্য নিশার সঙ্গে বিয়ে করার জন্য রাজি হতে হয়।
পরের দিন অর্ণব যখন প্রিয়াঙ্কার সঙ্গে বিয়ে ভাঙতে যায়, তখন সে দেখে যে প্রিয়াঙ্কার মা আর বেঁচে নেই আর প্রিয়াঙ্কা কান্নায় ভেঙে পড়েছে। এমন পরিস্থিতিতে অর্ণব কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। অর্ণব পুরো ব্যাপারটা নিজের মধ্যে চেপে রাখে। অন্যদিকে নিশার বাবা মা প্রিয়াঙ্কার বিয়ে দেওয়ার সমস্ত দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নেয়, কারণ নিশা এখন পুরোপুরিভাবে অনাথ ছিল। কাকু কাকিমা, আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আর আমি নিশাকেও এই কথাটা বলিনি। আসলে আমি একটা ছেলেকে ভীষণ পছন্দ করি আর ও আমাকে পছন্দ করে, তাই আপনারা আমার জন্য ছেলে দেখবেন না, আমি ওকেই বিয়ে করতে চাই। সে কি প্রিয়াঙ্কা, আমি না তোর প্রিয় বান্ধবী, তুই আমাকে তো এই কথাটা একবারও জানাসনি। সে যাই হোক, তাহলে আমার আর তোর বিয়ে কিন্তু একই মণ্ডপে হবে। আমরা আমাদের বিয়ের জন্য একসঙ্গে শপিংও করব, ঠিক আছে? এভাবে দুই প্রিয় বান্ধবীর অজান্তেই তাদের একই ছেলে অর্থাৎ অর্ণবের সঙ্গে বিয়ে ঠিক হয়। বিয়ের আগের দিন তারা দুই বান্ধবী ভীষণ পরিমাণে মজা করে। দেখতে দেখতে বিয়ের দিনও চলে আসে। দুই বান্ধবী খুবই সুন্দরভাবে সেজেগুজে মণ্ডপে গিয়ে উপস্থিত হয়। প্রিয়াঙ্কা, ফুলের মালা চাপা দিয়ে আমার বর আমাকে বিয়ে করতে আসছে, দেখ। কি রে, তোর বর কোথায় গেল? জামাইবাবু আসবে না? কিছুক্ষণের মধ্যেই আমার আর আমার বরের বিয়ে হয়ে যাবে। তোর বর যদি না আসে তাহলে তোর বিয়েতে তো দেরি হয়ে যাবে। না রে, ও কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, দেখিস। অর্ণব মাথায় ফুলের মালা চাপিয়ে বিয়ে করতে চলে আসে। সে যখন তার হবু দুই বউয়ের সামনে গিয়ে দাঁড়ায় এবং মুখের ওপর থেকে ফুলের মালা খুলে দেয়, তখন নিশা এবং প্রিয়াঙ্কা দুজনেই ভীষণ পরিমাণে অবাক হয়। তারা কিছুতেই বিশ্বাস করতে পারে না যে তারা দুই বান্ধবী একজনকেই বিয়ে করতে চলেছে।
তোমরা প্লিজ আমার ওপর রাগ করো না। আমি তোমাদের দুজনকেই সত্যি কথা বলতে চেয়েছিলাম, কিন্তু আমি চেষ্টা করেও বলতে পারিনি। আমি প্রিয়াঙ্কাকে মনে মনে ভীষণ পছন্দ করি, তাই ওকেই বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু আমার মা বাবা নিশার বাবাকে কথা দিয়েছে বলে আমি নিশাকে বিয়ে করার জন্য রাজি হতে বাধ্য হয়। নিশা, তুমি প্লিজ কিছু মনে করো না।
অর্ণবের কথা শুনে নিশার ভীষণ পরিমাণে কান্না পায়, কিন্তু সে কিছুতেই নিজের মনের দুঃখ প্রকাশ করে না। তুমি এই কথাগুলো আজকে না বলে কিছুদিন আগেই তো বলতে পারতে, তাহলে আমি আমার বান্ধবীর জন্য স্যাক্রিফাইস করে দিতাম। কারণ আমি ছোটবেলা থেকে প্রিয়াঙ্কাকে ভীষণ ভালোবেসে এসেছি, তাই আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমার আর প্রিয়াঙ্কার বিয়ে দেব। তোমার সঙ্গে প্রিয়াঙ্কার বিয়ে হলে আমি সত্যিই ভীষণ খুশি হব, কারণ আমার পাশে আমার বাবা মা আছে, কিন্তু প্রিয়াঙ্কার এই পৃথিবীতে কেউ নেই। তাই আমি চাই প্রিয়াঙ্কা যাতে বিয়ে করে তোমার সঙ্গে সুখে সংসার করুক। কিন্তু প্রিয়াঙ্কা কিছুতেই নিশার কথায় রাজি হতে চায় না। ছোটবেলা থেকে নিশা এবং নিশার বাবা মা যেহেতু প্রিয়াঙ্কার সমস্ত দায়িত্ব বহন করেছে, তাই সে নিশার সঙ্গে অর্ণবের বিয়ে দিতে চায়। নিশা, আমি অর্ণবকে বিয়ে করব না, তোকে অর্ণবের সঙ্গে বিয়ে করতে হবে। না, অর্ণব তোকে পছন্দ করে আর তুই অর্ণবকে পছন্দ করিস, তাই তোর সাথে অর্ণবের বিয়ে হবে। আর তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু আমি তোর সঙ্গে সব সম্পর্ক ভেঙে দেব। ঠিক এমন সময় বিয়ে বাড়িতে রাজ এসে উপস্থিত হয়।
আরে তোমরা দুই বান্ধবী তো ঝগড়া করছো কেন? শোনো প্রিয়াঙ্কা, তুমি আমার ভাই অর্ণবকে বিয়ে করে নাও, আর তোমার প্রিয় বান্ধবী নিশাকে আমি বিয়ে করব। কারণ গোয়াতে যখন ওকে প্রথম দেখেছিলাম তখন আমারও নিশাকে খুব ভালো লেগেছিল, কিন্তু ভয়ের চোটে ওকে কিছু বলতে পারিনি। আর তারপরে কি হয়েছে তোমরা তো শুনতেই পেলে। সুতরাং নিশা, আজকে আমি তোমাকে বলছি যে I love you.
প্রিয়াঙ্কা, রাজ কিন্তু অর্ণবের থেকেও হ্যান্ডসাম, তাই আমি আমার সিদ্ধান্ত পরিবর্তন করে নিয়েছি। আমি এবার রাজকেই বিয়ে করব। নিশা এবং রাজের কথা শুনে সকলে হেসে ওঠে। এভাবে দুই বান্ধবী একই বরকে বিয়ে করার হাত থেকে বেঁচে যায়। অর্ণব এবং প্রিয়াঙ্কা নিজেদের পছন্দ মতো একে অপরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আর অন্যদিকে সেই একই মণ্ডপে রাজ এবং নিশারও বিয়ে হয়। বিয়ের পর তারা দুই বান্ধবী মিলে সুখে শান্তিতে সংসার করতে থাকে। এই সবজি আমার সবচেয়ে ফেভারিট। আমি তোমাকে ভালোবেসে বিয়ে না করলেও এই সবজিটা প্রত্যেকদিন খাওয়ার জন্য আমি তোমাকে বিয়ে করবই। এত টেস্টি, তুমি এটা কিভাবে বানাও বলো তো? আমাকে বিয়ের পরেও প্রত্যেকদিন এই সবজিটা খাওয়াবে তো? আমি প্রতিদিন এই একই সবজি খেতে চাই। কথা দাও আমাকে তুমি খাওয়াবে।
হ্যাঁ রে বাবা, খাওয়াবো। এখনই তো প্রত্যেকদিন খাওয়াই, আর বিয়ের পর খাওয়াবো না? নাও নাও, এবার এটা মন দিয়ে খাও।
বিক্রম এবং মনিকা দুজনে দুজনকে খুবই পছন্দ করে। তারা দুজনেই বিয়েও করতে চায়, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় মনিকার বাবা। মনিকার বাবা কোনো মতেই বিক্রমকে পছন্দ করে না। বিক্রম দেখতে শুনতে ভালো হলেও সে সামান্য একটা ভাতের হোটেল চালায়। এই একটা ভাতের হোটেল চালিয়ে সে মনিকাকে খুশি রাখতে পারবে না এই ভেবেই মনিকার বাবা বিক্রমের সঙ্গে মনিকার দেখা সাক্ষাৎ হওয়া একেবারে বন্ধ করে দেয়। মনিকার বাবা সমরেশবাবু মনিকার অন্য এক জায়গায় বিয়েও ঠিক করে দেয়। তুমি কেন এরকম করছো বাবা? আমাকে কেন এত তাড়াতাড়ি বিয়ে দিচ্ছ? তুমি তো জানো আমি রান্না বান্না করতেও পারি না। এরকম বৌমা কেউ মেনে নেবে না।
মেনে নেবে না বললেই হলো? তোকে রান্না করা নিয়ে চিন্তা করতে হবে না। দরকার হলে প্রত্যেকদিন সবজি আর ভাত বানিয়ে দিবি, তাতেই তো শ্বশুরবাড়ির লোক খুশি হয়ে যাবে। ওরা একেবারে মাটির মানুষ।
আমি সবজি ভাতও রান্না করতে পারি না, আমি ওদেরকে কি খাইয়ে রাখবো? তুমি কেন বোঝো না আমি বিয়ে করতে চাই না এখন? তুমি একটু নিজের মেয়ের কথা ভাবতে পারছো না?
এতদিন ধরে তো ওই ভাতের হোটেলের বিক্রমের সাথে ঘুরে বেড়ালি, আর ও তোকে তোর ফেভারিট সবজি ভাত বানানোটুকু শেখালো না। যত সব সরকারি চাকরিজীবীর মেয়ে নাকি ভাতের হোটেলের মালকিন হবে।
মনিকা অনেকভাবে অনেক কিছু বলে তার বাবাকে বোঝাতে থাকে, কিন্তু সমরেশবাবু তার কোনো কথাই শোনে না। মনিকা বুঝতে পারে তার কাকতি মিনতিতে আর কাজ হবে না, তার বাবা তার বিয়ে দিয়েই ছাড়বে। এভাবেই আরো কয়েকদিন কাটে। মনিকার কাছে ফোন না থাকায় সে বিক্রমকে সেই সমস্ত ঘটনা কিছু জানাতেও পারে না। মনিকা বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যায়। তার শ্বশুর বাড়ি থেকে নিজের বাড়ির দূরত্ব ছিল আধ ঘন্টা। শ্বশুর বাড়িতে যেতে মনিকার শাশুড়ি মঞ্জুলা দেবী তাকে জানিয়ে দেয় যে কয়েকদিনের মধ্যেই মনিকাকে রান্নাঘরের হাল ধরতে হবে। শাশুড়ি মা তো বলেই দিয়েছে বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর আমাকেই রান্না সামলাতে হবে। আমি তো কিছুই পারি না, কি যে করব উপরওয়ালাই জানে। মনিকা এসব নিয়েই সারাদিন চিন্তা করতে থাকে।
কয়েকদিনের মধ্যে মনিকা বিয়ের পর প্রথমবার তার বাপের বাড়িতে আসে। তার স্বামী বিপ্লব তাকে বাপের বাড়িতে রেখেই নিজের কাজে চলে যায়। ঠিক তারপরেই মনিকা পাড়ায় ঘুরতে বেরিয়ে পড়ে। ঘুরতে ঘুরতে সে বিক্রমের ভাতের হোটেলে আসে। তার যে বিয়ে হয়ে গেছে একথা মনিকা বিক্রমকে জানায় না।
কতদিন পরে তোমাকে দেখলাম, তুমি তার ফোনও করো না আর আমার হোটেলেও আসো না। আমি অনেকবারই তোমার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থেকেছি, কিন্তু তোমাকে তো কখনোই দেখতে পাইনি।
আমি কালকেই আমার মাসির বাড়ি থেকে ফিরেছি। আমাকে আবার দু একদিনের মধ্যে মাসির বাড়িতে বাবা আমাকে আবার দু একদিনের মধ্যেই মাসির বাড়িতে পাঠিয়ে দেবে। এখন থেকে আমি ওখানেই থাকবো। ওখানে থাকলে তোমার সঙ্গে আর দেখা হবে না, সেই জন্যই বাবা এরকম করছে। তোমার এই হোটেলে এসে আমার আর সবজি ভাতও খাওয়া হবে না।
তোমার মাসির বাড়ি কোথায়? তুমি যেখানে বলবে আমি প্রত্যেকদিন সেখানে তোমার পছন্দের সবজি পাঠিয়ে দেবো। তুমি যেটা ভালোবাসো আমি তোমাকে সেটা দিয়েই ছাড়বো।
যদি আমার মাসির বাড়ি অনেক দূরে হয়, তুমি প্রত্যেকদিন কিভাবে খাবার পাঠাতে পারবে? যা খুশি তাই একটা বলে দিলেই হলো।
বলেছি যখন খাবার পাঠাবো তখন পাঠাবোই, এবার কিভাবে পাঠাবো সেটা তোমাকে ভাবতে হবে না। তুমি শুধু আমাকে ঠিকানাটা দিয়ে যাবো, তাহলেই হবে।
বিক্রম যদি সত্যি সত্যি এই সবজিটা আমার বাড়িতে পাঠায়, তাহলে আমিও প্রত্যেকদিন আয়েশ করে খেতে পারবো, আর আমার রান্নার চিন্তাও দূর হয়ে যাবে। বিক্রমের মতো মানুষ সবার জীবনে থাকা উচিত। মনিকা এই ভেবে মনে মনে খুবই খুশি হয়। তারা দুজনে বেশ অনেকক্ষণ ধরে গল্প করে। মনিকা বিক্রমের ভাতের হোটেল থেকে তার পছন্দের সবজি দিয়ে ভাত খেয়ে সেখান থেকে চলে যায়। এভাবেই আরো কয়েকদিন কাটে। মনিকা প্রত্যেকদিন বিক্রমের হোটেলে এসে তার পছন্দের ওই একই সবজি দিয়ে ভাত খেতে থাকে। দু একদিনের মধ্যেই মনিকা তার শ্বশুরবাড়িতে ফিরে যায়। যাওয়ার আগে সে তার শ্বশুরবাড়ির ঠিকানা বিক্রমকে দিয়ে যায়, যাতে বিক্রম প্রত্যেকদিন সেখানে মনিকার পছন্দ মতো সবজি পাঠাতে পারে। একদিন, বৌমা, তোমার জন্য কে সবজি পাঠিয়েছে দেখো যাও তো। এরকম নামের তো আমাদের এখানে কোনো রেস্টুরেন্ট নেই। কোথা থেকে কোথা থেকে এসব অর্ডার করো তুমি? এই সামান্য রান্নাটুকু তুমি নিজে করতে পারো না? ডেলিভারি বয়ের সামনেই এনার যত কথা বলার সব বলতে হবে। আবার বৌমা বৌমা করে ডাকছে। এই ছেলেটা যদি শুনে গিয়ে বিক্রমকে সব বলে দেয়, তাহলে তো একদিনেই আমার সব প্ল্যান চৌপট হয়ে যাবে। কি হলোটা কি? ঘরের ভেতর দাঁড়িয়ে আছো কেন? বাইরে এসে জিনিসটা নিয়ে যাও। এ তো আমার হাতে জিনিসটা দেবে না বলছে।
আমাদের স্যারের অর্ডার আছে, খাবারটা যেন ম্যাডামের হাতেই দিই। ওনাকে একটু তাড়াতাড়ি বাইরে আসতে বলুন না। স্যারের কথা মতো কাজ না করতে পারলে আমি তো আবার পরে বকা খাবো।
মনিকা বাইরে আসছে না দেখে ডেলিভারি বয়টারও কেমন যেন খটকা লাগে। সেও উকিঝুঁকি দিয়ে মনিকাকে দেখার চেষ্টা করে। মনিকা ঘরের ভেতর থেকেই তার শাশুড়ি মায়ের কথার উত্তর দেয়, ওকে বলুন জিনিসটা আপনাকে দিয়ে চলে যেতে, আমি এখন একদমই বাইরে আসতে পারবো না। আপনি খাবারটা নিয়ে নিন। ওকে বলুন ও যেন ফিরে গিয়ে বলে সবজিটা আমার হাতেই দিয়েছে, তাহলেই ওকে আর বকা খেতে হবে না। ছেলেটা এই কথা শুনে মঞ্জুলা দেবীর হাতে সবজি ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়।
এভাবে প্রায় এক সপ্তাহ ধরে প্রত্যেকদিন মনিকা তার শ্বশুরবাড়ির সবাইকে একই সবজি খাইয়ে যায়। এক সপ্তাহ ধরে একই খাবার খেয়ে খেয়ে তারা প্রত্যেকেই বিরক্ত হয়ে ওঠে। কিন্তু যেহেতু মনিকা এই সবজি খেতে ভালোবাসে, তাই তার স্বামী কিংবা শাশুড়ি মা কেউই সোজাসুজিভাবে মনিকাকে কিছু বলতে পারে না। দেখো বৌমা, প্রত্যেকদিন এতগুলো করে টাকা খরচা করা তো ঠিক হচ্ছে না বলো। এক সপ্তাহ আমরা তোমার কথা মতো খাবার খেলাম তো, এবার তুমি আমাদের কথা মতো কিছু বানিয়ে আমাদেরকে খাওয়াবে। প্রত্যেকদিন আর এই একই সবজি খেতে ভালো লাগছে না। বিক্রমের দয়ায় কয়েকদিন শান্তিতে ছিলাম, এখন এরা তো দেখছি আমার শান্তি ভঙ্গ করার জন্য উঠে পড়ে লেগেছে। বিক্রমের আবার যা রাগ, ওকে যদি বলি আমার মাসির বাড়ির লোক খাবার পাঠাতে বারণ করেছে, তাহলে ও হয়তো নিশ্চয়ই এখানে চলে আসবে। না না, কিছু একটা ব্যবস্থা করতেই হবে। মনিকা তার শাশুড়ি মাকে জানায় সে ওই সবজি আর অর্ডার করবে না, কিন্তু সবজি পাঠানো নিষেধ করার কথাটা সে বিক্রমকে কিভাবে বলবে কিছুতেই বুঝে উঠতে পারে না। ঘরে সবার আড়ালে গিয়ে সে বিক্রমকে ফোন করে। তুমি আর আমাকে কাল থেকে সবজি পাঠিও না বুঝলে? এতদিন ধরে তো প্রত্যেকদিন এই সবজি আর ভাতই খেয়ে যাচ্ছি, এখন আমার একটু অন্য কিছু খেতে ইচ্ছা করছে। কয়েকদিন বাড়ির রান্না খাই, তারপর না হয় তোমাকে আবার বলবো আমাকে সবজি পাঠানোর জন্য।
সত্যি করে বলো তো, তোমাকে কেউ কিছু বলেছে? এই সবজি খেতে তুমি এত ভালোবাসো, 7 দিন খেয়ে যে তোমার মন ভরে যাবে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না। কে কি বলেছে আমাকে বলো তো? আমি কালই তাহলে তোমার মাসির বাড়ি যাব, আমিও দেখবো তোমার মেসো আমাকে কিভাবে আটকাই।
এই শুনে মনিকা আবারও চিন্তায় পড়ে। অনেক রকম ভাবনা চিন্তা করে মনিকা একটা সিদ্ধান্ত নেয়। তুমি এখানে এসো না বিক্রম, আমি চাই না আমার বাবা কিংবা মেশো তোমার কোনো ক্ষতি করুক। এবার থেকে একটা কাজ করব, আমি প্রত্যেকদিন তোমাকে অন্য বাড়ির ঠিকানা বলবো, তুমি সেখানে আমার জন্য সবজি পাঠিয়ে দেবে, কেমন?
অন্য ঠিকানা মানে? কার ঠিকানা বলবে তুমি? তোমার কথা আমি কিচ্ছু তো বুঝতে পারছি না।
আমাদের যেসব প্রতিবেশীরা আছে তাদের বাড়ির ঠিকানা বলবো, তুমি সেখানে খাবারগুলো ডেলিভারি করে দিও। আমি ওদের বাড়ি থেকে নিয়ে আসলে মাসি বুঝতেও পারবে না আমি সবজি কিনেছি নাকি প্রতিবেশীরা আমাকে দিয়েছে। বিক্রম মনিকার কথা শুনে খুশি হলেও তার কেমন যেন খটকা লাগে। সে মাথায় হাত দিয়ে চিন্তা করতে থাকে। এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। এখন মনিকার জন্য বিক্রম প্রত্যেকদিন মনিকার পাড়া প্রতিবেশীদের বাড়িতে সবজি পাঠায়। মনিকার প্রতিবেশীরা এসে মনিকাকে সবজিগুলো দিয়ে যায়। মনিকার শাশুড়ি মা তাকে জিজ্ঞাসা করলে সে বলে প্রতিবেশীরা ভালোবেসে তাকে সবজি দিয়ে গেছে। কখনো কখনো মনিকা নিজে গিয়েও সবজি নিয়ে আসে। বিক্রম একদিন নিজের মনে কাজ করছে, এমন সময়,
আপনাকে একটা কথা বলার ছিল স্যার, অনেকদিন থেকেই বলবো বলবো ভাবছি, কিন্তু কিভাবে বলবো কিছুতেই বুঝতে পারছি না। এত ভাবনা চিন্তার কি আছে? তোর মাইনে বাড়াতে লাগবে তাই তো? ছুটি নিবি তো? কি বলতে চাস বল না। আপনি প্রত্যেকদিন যার জন্য সবজি পাঠান না, তাকে আমার ঠিক সুবিধার মনে হয় না। এভাবে বলছি বলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু না বলেও তো হচ্ছে না। আপনি তো আমাকে বলেছেন ওই দিদিমণি আপনার প্রেমিকা, তাই আপনি তার জন্য প্রত্যেকদিন সবজি পাঠান। কিন্তু যেই বাড়িগুলোতে আমি ওনার জন্য সবজি নিয়ে যাই বা আগে যেই বাড়িটাতে নিয়ে যেতাম, সেই বাড়ির সবাই তো ওই দিদিমণিকে বৌমা বৌমা বলে ডাকে। এসব তুই কি বলছিস? তোর মাথা ঠিক আছে তো? তুই জানিস মনিকা আমাকে কত ভালোবাসে? ওর মতো মেয়ে পৃথিবীতে দুটো নেই। আর তুই বলতে চাইছিস ও বিয়ে করে নিয়ে আমাকে মিথ্যে কথা বলছে?
বলতে চাইছি নয়, বলছি, ওই দিদিমণির বিয়ে হয়ে গেছে। আপনি আমার জায়গায় গিয়ে দেখুন না, তাহলেই আপনি বুঝতে পারবেন।
এইসব শুনে বিক্রমের মাথা আর ঠিক থাকে না। সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। সে মনিকাকে ফোন করে জানতে চায় আসলে মনিকার বিয়ে হয়ে গেছে কিনা। মনিকা তখনও বিক্রমকে বারবার করে মিথ্যা কথা বলতে থাকে। বিক্রম রেগে গিয়ে তার ডেলিভারি বয়কে কাছ থেকে ছাড়িয়ে দেয়। তারপরেও প্রত্যেকদিন মনিকার প্রতিবেশীদের বাড়িতে বিক্রমের সবজি পাঠানোর ঘটনা চলতেই থাকে। একদিন, দেখো মঞ্জুলা, আমি অনেকবার ভেবেছিলাম তোমাকে কিছু বলবো না, কিন্তু আর না বলে পারছি না আমি। পাড়ার সবাই তোমার বৌমাকে নিয়ে নানান রকমের আলোচনা করছে, আমার নিজেরই বিরক্ত লাগছে এবার।
কেন, আমার বৌমা আবার কি করলো যে তোমার বিরক্ত লাগছে? এই নাকি তোমরা ওকে ভালোবাসো, প্রত্যেকদিন ওর পছন্দের সবজি রান্না করে বাড়িতে দিয়ে যাচ্ছ, ওকে নিয়ে এত সমস্যা কেন তাহলে?
আমরা সবজি রান্না করে দিয়ে যাই। প্রত্যেকদিন কারো না কারোর বাড়িতে তোমার বৌমার অর্ডার করা সবজি ওই ডেলিভারি বয়গুলো এসে দিয়ে যায়। আমরা বাধ্য হয়ে ওগুলো এখানে পৌঁছে দিতে, আর না হলে তোমার বৌমাকে ডেকে নিই, ও এসে নিয়ে যায়।
নতুন বিয়ে করা বউ যদি এভাবে সংসারে অনিষ্ট করে তাহলে মানিয়ে নেওয়া যায় বলো তো? তোমার বাড়িতে খাবার দিতে এলে আমাকে ডাকবে তো? কোথা থেকে ও খাবার অর্ডার করে আমাকে জানতেই হবে। কিছু একটা ব্যাপার না থাকলে প্রত্যেকদিন একটা মানুষ ওই একই সবজি খেতে পারে?
মঞ্জুলা দেবী এবং তার পাড়া প্রতিবেশী বেশ কয়েকজন মহিলা দুপুরে ডেলিভারি বয়ের আসার জন্য অপেক্ষা করতে থাকে। দুর্ভাগ্যবশত সেই দিনকে বিক্রমের ডেলিভারি দিতে আসে। তার হঠাৎ করেই ইচ্ছা হয় সে নিজে চোখে মনিকাকে দেখবে। বিক্রম সেখানে আসতেই সবাই তাকে ঘিরে ধরে। বিক্রম সবাইকে জানায় সে তার প্রেমিকার জন্য মাসির বাড়িতে খাবার পাঠায়, কারণ ওই সবজি তার প্রেমিকার খুবই প্রিয় এবং সে একদিনও ওই সবজি ছাড়া চলতে পারে না।
প্রেমিকা? তোমার মাথা ঠিক আছে তো? যাকে তুমি খাবার পাঠাও সে আমার একমাত্র ছেলের বউ। আমার ছেলের 3 মাস হয়েছে বিয়ে হলো। তুমি পাড়ার যে কোনো কাউকে জিজ্ঞাসা করে দেখতে পারো।
পাড়া প্রতিবেশী সকলেই বিক্রমকে জানায় মঞ্জুলা দেবী সত্যি বলছে। এরই মধ্যে মনিকাকেও ডেকে আনা হয়। মনিকা সেখানে এসে বিক্রমকে দেখেই একেবারে আকাশ থেকে পড়ে। বিক্রম মনিকাকে দেখে নানান রকমের প্রশ্ন করতে থাকে। আমি তোমাকে ভালোবাসি জেনেও বাবা আমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। তারপর শাশুড়ি মা আমাকে রান্নার দায়িত্ব দেয়, কিন্তু আমি তো রান্না করতে পারি না বলো। তারপরে আমার মনে পড়লো তুমি আমাকে কথা দিয়েছিলে আমার বিয়ের পরেও তুমি প্রত্যেকদিন আমাকে এই সবজি খাওয়াবে, কিন্তু এটা একবারও বলনি যে সবজি খাওয়ানোর জন্য তোমাকেই বিয়ে করতে হবে। তাই আমি তোমার থেকে প্রত্যেকদিন সবজি নেওয়ার জন্য তোমাকে মিথ্যা কথা বলতাম। তোমার হাতের বানানো এই সবজিটা আমি সত্যিই খুব ভালোবাসি, এটাতে কোনো মিথ্যা নেই বিক্রম।
তুমি যে আমার সাথে এইভাবে প্রতারণা করবে আমি স্বপ্নেও কল্পনা করিনি। তাও শুধুমাত্র নিজের পছন্দের সবজি খাবে বলে। এরকম কেউ করতে পারে? এইরকম যে নিজের ভালোবাসার মানুষের সাথে কেউ করতে পারে বলে আমার তো মনে হয় না। আমাদের ডেলিভারি বয়টা আমাকে সত্যি কথাই বলেছিল, আমি ওর কথা বিশ্বাস না করে ওকে কাজ থেকেই বের করে দিয়েছি। আমি সত্যিই অনেক বড় ভুল করেছি।
এই বলে বিক্রম চোখে জল মুছতে মুছতে সেখান থেকে চলে যায়। সমস্ত পাড়ায় মনিকার এই কথা জানাজানি হওয়ায় সবাই তাকে নিয়ে নিন্দা করতে থাকে। মনিকার স্বামী বিপ্লব জানিয়ে দেয় সে আর মনিকার সঙ্গে সংসার করতে চায় না। মনিকা সব হারিয়ে আবার বাপের বাড়িতে ফিরে আসে। সমরেশবাবু বুঝতে পারে জোর করে মনিকাকে বিয়ে দেওয়া তার উচিত হয়নি। সেও মনিকার কাছে ক্ষমা চায়, কিন্তু তখন আর কারোর কিছু করার থাকে না। মনিকা তার জীবন নিয়ে অনিশ্চয়তায় ভুগতে থাকে।